খাটের মধ্যে পেয়ে যাবেন শাপলা চত্বর অতীতের স্মৃতি।
অতীতের স্মৃতি,
ধামাকা অফার আমাদের চলছে, ডিসকাউন্ট ধামাকা অফার, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
অরিজিনাল আকাশমণি কাঠের
ভাইয়া এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় সাড়ে ডাইনিং টেবিল। ওয়াও, ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম, love marriage.
খাটটার নাম love marriage, Love marriage খাট।
আচ্ছা,
আমরা এটা লাস্ট দিতে পারবো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল খুবই সুন্দর গর্জিয়াস একটা আলমারি, টাকা দিব মাত্র এগারো হাজার টাকায়।
two part একটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা করা, মাত্র এগারো হাজার টাকায়। আচ্ছা, ওয়াও, একদম মাথা নষ্ট করার মতো একটি খাট কিন্তু।
এই খাটগুলোর নাম হচ্ছে পুঁথিদানা,
ওয়াও, গোলাপে গোলাপ ভরপুর একটি র অবস্থায় ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, তাও আবার রিং মডেল, ভাইরাল মডেল, সেই সুন্দর লাগতেছিল।
সম্পূর্ণ র।
রাউন্ড মডেল, ফোম কাটিং এর ভিতরে রাউন্ড মডেল লাগতেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের furniture খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে তাসিন ফার্নিচার। তাসিন ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এনা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
ভাই আপনাকে আমাদের শোরুমে স্বাগতম।
ওকে, তা দর্শক অবশ্যই এনা আপু কিন্তু আজকে ধামাকা ধামাকা অফার দিবে, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আপু ধামাকা অফার থাকবে তো?
ধামাকা অফার আমাদের চলছে, ডিসকাউন্ট ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা অফার। তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছিলেন নাকি?
আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি ওয়াল শোকেস দিয়ে,
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন? আচ্ছা, ওয়াল ক্যাবিনেট দিয়ে নাকি? আচ্ছা, এইদিকে যে ক্যাবিনেটটা আমি দেখতে পাচ্ছিলাম এটা তো খুবই সুন্দর লাগতেছিল, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন আপু?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি,
অরিজিনাল আকাশমণি কাঠের, মাঝখানে দুইটা দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা পাল্লা।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
ভাইয়া এটা প্রাইস আমাদের ডিসকাউন্ট প্রাইস চলছে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, ও অসাধারণ একটা ক্যাবিনেট, মাঝখানে দুইটা দুই পাশে দুইটা পাল্লা। এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
ভাইয়া এটা আমরা তিরিশ হাজার করে সেল করি, এইটা যদি ডিসকাউন্ট চান তো সেই ক্ষেত্রে আমরা এটা ডিসকাউন্ট দিব মাত্র এক হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা, আঠাইশ আঠাইশ হাজার টাকা। না, আরেকটু ডিসকাউন্ট লাগবে আপু, আরেকটু ডিসকাউন্ট লাগবে আপু।
জি ভাইয়া। ভাইয়া আর একটু ডিসকাউন্ট দিব এটাতে। ভাই এটা খুবই আনকমন একটা মডেল ডিজাইন, তো ভাইয়া আপনার জন্য সবার জন্য সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
তা লাস্ট কত রাখবেন? সাতাইশ হাজার টাকা। আচ্ছা, ওয়াও, বিউটিফুল কালেকশন, অসাধারণ, একবারে লা মানে গোলাপে গোলাপ, গোলাপে ভরপুর সব এইটার দিকে নাকি সে লাগতেছিল কিন্তু।
বিউটিফুল, অবশ্যই খুবই সুন্দর একটা
মাঝখানে দুইটা দুই পাশে দুইটা পাল্লা, উপরে থাকবে চার চারটি পাল্লা, আকাশমণি কাঠের। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে তো?
আকাশমণি, অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
পারবে তো? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
ভাই এটা আমরা সবগুলো তিরিশ হাজার করে সেল করি, আপনার জন্য, আপনার দর্শকদের জন্য, বিদেশি ভাইদের জন্য, বিডি বাংলার জন্য আমরা সাতাশ, মাত্র সাতাশ হাজার টাকায় সেল করব।
হুম হুম সাতাশ, মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা আরেকটি দোচাল মডেলের ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
জি ভাইয়া।
যেহেতু এদিকে আমরা স্পেস পাইছি, আমরা কিন্তু একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। চালগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সেই লাগতেছিল, একদম আকর্ষণীয়। মাঝখানে দুইটা দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
ভাইয়া এটা আমাদের রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা পড়ে, তো এখন আমরা আপনার আপনাকে ডিসকাউন্ট প্রাইসে আমার দর্শকদের জন্য আমরা মাত্র সাতাশ হাজার টাকায় সেল করব।
হুম হুম সাতাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা টু পার্ট একটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা থাকতেছে।
খুবই সুন্দর গর্জিয়াস একটা আলমারি, হাতে হাতে নকশা করা।
এটা প্রাইসটা কেমন আসবে?
ভাইয়া এটা আমরা সবসময় তিরিশ করে সেল করে থাকি, আজকেও সেল করেছি তিরিশ করে।
হুম হুম আচ্ছা,
তো আপনি যেহেতু এসেছেন, আপনার জন্য, আপনার দর্শকদের জন্য এটা আমরা লাস্ট আঠাশ হাজার টাকা রাখবো, মাত্র আঠাশ হাজার টাকা।
আটাইশ হাজার টাকা, মাত্র আটাইশ হাজার টাকা হলে টু পার্টের আলমারিটা কিন্তু নিতে পারতেছে আমাদের দর্শকরা। আচ্ছা আপু, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও, একদম মাথা নষ্ট করার মতো একটি খাট কিন্তু,
এই খাটগুলোর নাম হচ্ছে পুঁথিদানা, পুঁথিদানা খাট, তাসিন ফার্নিচারে পেয়ে যাচ্ছেন।
পুঁথি দানা খাট, তাও আবার তাসিন ফার্নিচারে। ওয়াও, এটা প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমরা পঁচিশ করে সেল করি, এখন আমরা ডিসকাউন্ট প্রাইজে সব সেল করে দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইজে পড়বে মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হলে এই খাটটি আপনারা পারচেস করতেছেন নাকি?
অবশ্যই
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুবই রাজকীয় মডেল একটা খাট। যারা একটু বাসায় রাজকীয় রাজকীয় ভাব রাখতে চাচ্ছিল তাদের জন্য এই খাটটা কিন্তু অনেক অনেক বেস্ট হবে, কিন্তু অনেক অনেক বেস্ট হবে।
খুবই এটা ফ্ল্যাট বাড়ির জন্য, ঘর সাজানোর জন্য খুবই সুন্দর একটা গর্জিয়াস খাট, একদম আনকমন একটা খাট ভাইয়া, ফুল বক্সের খাট, তিন ইঞ্চি ফুল বক্সের খাট।
হুম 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 ফুল বক্স তিন ইঞ্চি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমরা পঞ্চাশ হাজার করে সেল করে থাকি, এটা প্রাইস পঞ্চাশ হাজার, নিখুঁত হাতে কাজ করা।
হুম হুম না আপু, ডিসকাউন্ট করে দিতে হবে তো এটা।
ভাইয়া ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাকে, আপনার জন্য, আপনার দর্শকদের জন্য লাস্ট পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো।
পঁয়তাল্লিশ, ডেলিভারি ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছে, ডেলিভারি ফ্রি, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
কয় টাকা অ্যাডভান্স করতে হবে? মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এদিকে একটি র অবস্থায় ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, তাও আবার রিং মডেল, ভাইরাল মডেল, চারটা ডোয়ার একটা পালা থাকতেছে।
সম্পূর্ণ র।
অসাধারণ একটি ওয়ার্ডরোব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সবাই চলে আসবেন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা তাসিন ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমরা পঁচিশ হাজার করে সেল করে থাকি, আপনার জন্য, আপনার দর্শকদের জন্য এটা আমরা লাস্ট বিশ করে দিয়ে দিব, বিশ হলে দিয়ে দিব।
হুম হুম বিশ হাজার টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, সেই সুন্দর লাগতেছিল, রাউন্ড মডেল, ফোম কাটিং এর ভিতরে রাউন্ড মডেল লাগতেছিল। এই খাটের প্রাইসটা কত আসবে?
এই খাট ভাইয়া আমরা বাইশ হাজার টাকা সেল করে থাকি, আপনার জন্য, আপনার দর্শকদের জন্য আমরা এবার রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকায় খাট, মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে আমরা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু একটা ড্রেসিং টেবিল, স্লাইডিং গ্লাস সিস্টেম আছে, পাল্লা, ডোয়ার, এদিকে আবার পাল্লা।
খুবই সুন্দর, খুবই চওড়া স্লাইডিং গ্লাস, পাল্লা, ডয়ার, আবার পাল্লা।
এটা এটা প্রাইসটা কেমন আসবে?
ভাইয়া এটা আমরা পনেরো হাজার করে সেল করি, আপনার জন্য আমাদের ডিসকাউন্টের প্রাইসে আমরা এটা লাস্ট দিতে পারবো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
হুম মাত্র তেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, অবিশ্বাস্য হলেও সত্যি।
সত্যি তো আপু, অবিশ্বাস হলো সত্যি। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, অসাধারণ। স্লাইডিং গ্লাস আছে, সাইড পাল্লা আছে, মিনি ডোয়ার আছে। এটার প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমরা তেরো হাজার সেল করি, আপনার জন্য, আমাদের বিডি বাংলার জন্য, বিদেশি ভাইদের জন্য, বাংলাদেশের চৌষট্টি জেলায় সবার জন্য এটা আমরা মাত্র এগারো হাজার টাকা দিব, মাত্র এগারো হাজার টাকায়।
হুম হুম মাত্র এগারো হাজার টাকায়। আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, মতিঝিলের শাপলা, এখন টাঙ্গাইল জেলার সখীপুর তক্তার চালায় তাসিন ফার্নিচারে এখন শাপলা চক্কর দেখি,
শাপলা চত্বর, খাটের মধ্যে পেয়ে যাবেন শাপলা চত্বর অতীতের স্মৃতি।
অতীতের স্মৃতি। ওকে, এটা প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমরা পঁচিশ হাজার টাকা সেল করি, শুধুমাত্র তাসিন ফার্নিচারে পাবেন মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায়। সত্যি তো আপু দিবেন তো?
একদম ভাইয়া, একদম রেট বাড়াবো না, মাত্র বিশ হাজার টাকায়।
না আসার পর রেট টেট বাড়াবেন? আচ্ছা, এইদিকে তো আরেকটি বিগ বিগ সাইজের কিন্তু আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর একটি বিগ সাইজের ড্রয়ার, সাইড পাল্লা থাকতেছে। এটা প্রাইসটা কত আসবে?
ভিতরে অনেকগুলো পাল্লা আছে, খুবই সুন্দর। এটা আমরা বিশ করে সেল করি, বিশ করে সেল করি, ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম বিশ হাজার টাকা। আজকে ডিসকাউন্টে কত রাখতে পারবেন আপু? আঠারো হাজার টাকা। আচ্ছা, এইদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ওয়াও, গোলাপে গোলাপ ভরপুর, তাসিন ফার্নিচারে ডাবল ডিজাইন, আবার সেও লাগতেছিল, ভিউটা কিন্তু সেই অস্থির লাগতেছিল কিন্তু।
খুবই সুন্দর ডাবল ডিজাইন।
এটা প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমাদের রেগুলার প্রাইস বিশ হাজার টাকা, এটা আমরা আঠারো হাজার টাকা লাস্ট হলে সেল করে দিব, মাত্র আঠারো হাজার।
হুম হুম আঠারো হাজার টাকা। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, একদম মাথা নষ্ট করার মতো কিন্তু।
ভাইয়া এটা পুঁথিদানা খাট, এই পুঁথিদানা খাট শুধুমাত্র পাবেন আমাদের তাসিন ফার্নিচারে।
হুম হুম তাসিন ফার্নিচারে দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে, হাতের নকশা করা।
দুই ইঞ্চি ফিটনেস, একদম হাতে খোদাই করে নকশা করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছিলেন?
ভাইয়া এটা আমরা সবার জন্য সেল করে থাকি পঁচিশ করে, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার জন্য, আমাদের দর্শকদের জন্য মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ।
ডিসকাউন্টে কত রাখবেন? মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল। দর্শক দেখতে পাচ্ছেন নিচে দুইটা ডয়ার, এই জন্য এটার নাম হচ্ছে ডাবল ডয়ার। দেখেন সুন্দর লাগতেছিল কিন্তু, হ্যাপি লাগতেছিল। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস ভাইয়া সবকিছু মিলিয়ে ডিসকাউন্ট দিয়ে রাখবো ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা একদম।
মাত্র ষোলো হাজার টাকা আকর্ষণীয় ড্রেসিং টেবিল। দিবেন তো? দিবেন তো নাকি?
অবশ্যই একশো পার দিব,
দিবেন তো? একশো বার দিবেন, একশো পিস চাইলেও দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম, love marriage.
খাটটার নাম love marriage, Love marriage খাট।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু খাটটা দর্শক দেখতে পাচ্ছেন। আপু যেমন সুন্দর দেখতে পাচ্ছেন, আপুর চেয়েও কিন্তু খাট না, খাটের চেয়ে আপু বেশি সুন্দর। খাটটা কিন্তু খুবই চমৎকার লাগতেছিল।
খাটটাও যেমন ন্যাচারাল, আমিও তেমন ন্যাচারাল, আমাদের সব ন্যাচারাল।
হুম হুম আপনিও ন্যাচারাল নাকি? মানে মেকআপ টেকআপ দেন নাই তো নাকি?
একদম না ভাই, আমাদের খাট চেক করবেন, আমাদের চেহারা চেক করবেন।
আচ্ছা দেখেন, ওকে ওকে, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস ভাই সবার জন্য বাইশ হাজার টাকা করে দিয়ে আপনার জন্য, আমাদের দর্শকদের জন্য মাত্র বিশ, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দশে যোগাযোগ করবেন, সবাই চলে আসবেন তক্তারচালা তাসিন ফার্নিচারে।
অবশ্যই
এদিকে আরেকটি রাউন্ড মডেল দেখতে পাচ্ছিলাম, সে লাগতেছিল একদম এক্সের সুন্দর, হেড সাইড এবং লেগ সাইড খুবই সুন্দর কিন্তু থাকতেছে।
খুবই সুন্দর
এটা প্রাইসটা কেমন আসবে?
ভাইয়া, এটা সবার জন্য বাইশ হাজার, আপনার জন্য, আমার দর্শকদের জন্য সবকিছু মিলিয়ে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, একদম সত্যি মাত্র বিশ হাজার টাকা, শুধুমাত্র তাসিন ফার্নিচারেই পাবেন, শুধুমাত্র তাসিন।
কত? মাত্র বিশ হাজার টাকায় খাটটি। সত্যি তো মাত্র বিশ হাজার টাকায়, সত্যি মাথা নষ্ট অফার তাসিন ফার্নিচারে। আচ্ছা আপু, এটাতে কিতে হাত দিয়ে রাখছেন?
ভাইয়া এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, uncommon chair, একদম নিউ মডেল, একদম
ছয় সাড়ে ডাইনিং টেবিল, ওয়াও, সেই লাগতেছিল কিন্তু, uncommon sir, নিউ মডেল। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, অস্থির। টেন মিলি গ্লাস দিয়ে দিবেন, সাইডেও নকশা করা আছে।
সাইডে কাজ করা, একদম।
আচ্ছা, নকশা করা আছে, টেন মিলি গ্লাস দিয়ে দিবেন তো নাকি?
অবশ্যই গ্লাস দিয়ে দিব।
আচ্ছা, এটা ছয় সেট দিয়ে কত দাম আসবে?
ভাইয়া এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার পড়বে,
পঁয়ত্রিশ। এটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখতে পারবেন আপু?
ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো ভাইয়া লাস্ট একটা প্রাইস মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা হলে ছয় সেটের ডাইনিং টেবিলটি নিতে পারবেন। ছয় সেট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আর এটা শুধু তাসিন ফার্নিচারেই সম্ভব,
এদিকে অসম্ভবকে সম্ভব করায় তাসিন ফার্নিচারের কাজ। আচ্ছা, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টু টু ওয়ান লতা মডেলের, এবং সাইড টেবিল থাকতেছে একটা, টি টেবিল থাকতেছে দুইটা।
অবশ্যই।
দেখেন বিগ বিগ সাইজের কিন্তু, দেখেন একদম সেই লাগতেছে, এক্সেল সুন্দর লাগতেছিল কিন্তু। এটার প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা আমরা পঁচিশ হাজার টাকা সেল করে থাকি, পঁচিশ।
পঁচিশ। এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আরো খাট আছে, এই যে এদিকে এগারো গোলাপ ভাইরাল ফোম কাটিং এর খাটটা সেই লাগতেছিল, একদম র অবস্থায় আছে।
একদম র,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
একদম র অবস্থা। ভাইয়া এটা আমরা পঁচিশ হাজার টাকা সেল করে থাকি, এটা আপনার জন্য, আমাদের দর্শকদের জন্য মাত্র বিশ হাজার, মাত্র বিশ।
হুম হুম মাত্র বিশ। আচ্ছা, এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু খাট। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস ভাই আমরা বাইশ হাজার টাকা সেল করে থাকি, আজকের জন্য এই মাসের জন্য অফার প্রাইসে মাত্র বিশ, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আপু, দেখতে দেখতে কিন্তু আপনাদের furniture সব কালেকশনগুলো কিন্তু আমরা দেখে ফেলছি। সরাসরি যদি আমাদের দর্শকরা তাসিন ফার্নিচার আসতেছে, আমি অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেই। টাঙ্গাইল জেলার সখীপুর তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন একটা ভিডিও করতে গেলে আমাদের কত কষ্ট হয়, দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ ঘাম, আপুর কি পরিমাণ ঘাম। অবশ্যই কিন্তু ভিডিওটা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এনা আপুর নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।